দেশটাকে পরিকল্পিত দিকে নিয়ে যাচ্ছেন আবার পরিকল্পিত ভাবে ধ্বংস করতেছেনোটালি দেখলাম সেনাবাহিনী কিছু অফিসার বাংলাদেশের সেনাবাহিনীকে আপনারা বিতর্কিত করতে সরস্বাশন পারেন আমার টোটাল সেনাবাহিনী এদেশের সম্পদ এই সম্পদ কে আপনারা বিতর্কিত করতেছেন আপনাদের স্যার স্বার্থে

আচ্ছা স্যার একটু কথা হ্যালো আসসালামু আলাইকুম আমি ডাক্তার আমি ডাক্তার এস এম খালিদুজ্জামান ঢাকা সদর আসনের জামাত ইসলামিক না কিন্তু আপনারা তো তারেক জিয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন তাহলে আমাকে কেন দিবেন না ওয়াই নট আপনি শোনেন আপনার নাম কি বললেন আপনি দেশটাকে পরিকল্পিতভাবে আমাদের মধ্যে একটা কেওয়া সৃষ্টি করতেছেন আপনারা নো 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 কেন নয় আপনার দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন এবং কিছু অফিসার নিজেদের ব্যক্তির স্বার্থ হাসিলের জন্য আমাদের সুপরিকল্পিতভাবে পাঁচই আগস্টের পরে আমাদের দেশটাকে আপনারা ধ্বংস করছেন আমাদের দেশটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আপনারা আমি সেনা প্রধানের কাছে একটা কমপ্লেইন করতে চাই লাইন নেই আপনাদের আপনাদের অফিসারের সঙ্গে আমি কথা বলতে চাই রোজা স্যার বরিগামরা অনাদা স্যার

দেশটাকে সেনা প্রধান অত্যন্ত ঐতিহাসিক ভাবে দেশটাকে আমি তো আপনাকে আমি তো আপনাকে বলছি আপনি যান স্যার কিন্তু আমাদের ক্যান্টনমেন্টে গান নিয়ে অস্ত্র নিয়ে নিষেধ

তো এই আপনি তো বললেন যে সেনাপ্রধান স্যারের সাথে কথা বলবেন ইলেকশন কমিশনের সাথে কথা বলবেন কি বলছে বলছে স্যার গানম্যান নিয়ে অ্যালাউ নিশ্চিত স্যার

আমরা এরকম কুকুরের মতো পাচাটা স্যার ঠিক আছে আমরা এখন কোথায় কমপ্লেন করবো বলে আমি আপনাদের খাবো আমি জগন্নাথে মারামারি করতেছে আপনাদের গাড়ি সামনে ঠিক

দেখলাম জিজ্লে দেখা যাচ্ছে না অফ আছে না নাকি